সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে। ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু হয় জমজমাট। আজকে ছিল মঙ্গলবার বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। তো হাটের সবচেয়ে সেরা সেরা মানের বড় বড় সাইজের যে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার কেনাবেচা চলছে সেগুলোই দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। আর আমরা এই যে সামনে একটা দেখছিলাম একেবারে হাটের সবচেয়ে বিগ সাইজের ফ্রিজিয়ান জাতের সার, আমরা এটা নিয়ে একটু কথা বলতে চাই। ভাই আপনাদের আচ্ছা, কত দাম চাইছিলেন?
দুশো ষাট,
দুইশো ষাট। কত কি বলে এখন পর্যন্ত?
দুশো বিশ।
দুশো বিশ পনেরো। আচ্ছা, আর দেওয়া যাবে কত হলে বলেন তো? তিরিশ, আর পঁচিশ থেকে তিরিশ। দুই লাখ পঁচিশ থেকে তিরিশ হলে এটা বিক্রি করবে, দুই লাখ পঁচিশ পর্যন্ত। আপনার দাম বলছিলেন নাকি এটা?
দেখতেছি, কেবল দেখতেছি।
দেখতেছেন। আচ্ছা, গরু কেনার উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ, কেনার উদ্দেশ্যে।
কেমন কেমন বাজার কেমন দেখছেন?
বাজার তো ভাই গোস্তর উপর নির্ভর করে।
গোস্তের উপর। কত টাকা কত টাকা মন যাচ্ছে ভাই?
দাম তো মেলা যাচ্ছে, দাম বলি নাই এখনো, দেখি নাই, কেবল আসলাম।
কেবল আসলেন। আচ্ছা, কয় মন হবে ভাইয়া এটা?
নয় মন, নয় মন।
নয় মন। দুই লাখ পঁচিশ পর্যন্ত বিক্রি করবেন। নয় মন গোস্ত হবে এটা। কি অবস্থা বললেন ভাই? কত কত বলছেন?
না, আমি দাম বলে নাই, দাম ওই যে তুহিন ভাই বলছে
কত বলে গেল?
দুইশো ভাঙতে বলছে।
আর আপনারা কত হলে বেচবেন?
আমার দাম চাইছে আড়াইশো।
দুইশো ভাঙতে বলছে।
সালাম আলাইকুম।
দাঁড়া দাঁড়া, দুইশো ভাঙতে বলছে। এই যে এইটা।
Seven million এটা, seven million thirty thousand.
আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো ভাই?
বিশ পর্যন্ত বলছে ভাই।
কয়শো বিশ? দুইশো বিশে দেওয়া যাবে না?
হ্যাঁ, পার লাগে
মানে দেওয়া যাবে কত হলে?
তিরিশ, দুইশো তিরিশ হলে দিয়ে দিবে।
মানে পঁচিশ তিরিশ এরকম। কয় মন হবে এটার গোস্ত?
নয় মন, নয় মন ধরেন।
আইডিয়া দিতে পারছে না। দুইশো পঁচিশ থেকে তিরিশ হলে এটা বিক্রি করবে।
বাবাজি, এটা কি পোষার জন্য না কাটাই?
আমরা বিক্রি করতে নিয়ে আসছি, বিক্রি করার জন্য নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তো পোষার জন্য এটা নাকি?
হ্যাঁ,
দাম কত চাইছেন এটার?
এটার দাম চাচ্ছি দুশো দশ।
দুশো দশ। কত কি বলে এখন পর্যন্ত?
কেউ বলে ষাট সত্তর,
একশো ষাট সত্তর। আর বেচা কিনা কত হলে করা যাবে?
ধরেন পঁচাত্তর আশি।
পঁচাত্তর পর্যন্ত। দাঁত হইছে?
হ্যাঁ, দুই লাখ।
দুই দাঁত। এক লাখ পঁচাত্তর পর্যন্ত হলে এটা বেচবে, দুই দাঁত বয়সের। কি হো ভাই, ভালো আছেন? এই তো আছি আর কি। কত কি দাম চা হচ্ছিল এটা?
দাম তো ভাই দুশো দশ চাইছি ভাই,
দুশো দশ। আচ্ছা, কয় মন গোস্ত হবে ভাই?
সাড়ে ছয়
সাড়ে ছয় মন। কত কি বলতেছে কাস্টমারে?
ষাট ভাঙতে পাই ভাই,
একশো ষাট ভাঙতে। একশো ষাট ভাঙতে হবে। আর চিন্তা ভাবনা বেচাবেচির? একশো আশির উপর। তাহলে কত টাকা মন চলছে আজকে? কত টাকা মন চলছে?
বর্তমানে ভাই চব্বিশ পঁচিশ ছাব্বিশ
চব্বিশ পঁচিশ ছাব্বিশ কেনা যায়?
কেমন নিতে পারতেছে ভাই, নেওয়ার উপরেই তো ডিবেট ভাই,
আচ্ছা আচ্ছা, নেওয়ার উপরে। তারপরেও চব্বিশ পঁচিশ হবে না, ছাব্বিশের উপরে হয়তো হবে।
পঁচিশ ছাব্বিশের উপরে।
হুম, এটা কি খবর ভাইয়া? হচ্ছে বাজার কেমন বলেন তো?
ভাই কি খবর ভাই? বাজার খারাপ ভাই,
বাজার খারাপ? আমরা তো সবসময় শুধু খারাপই শুনলাম, ভালো কেউ বলে না।
বাজার খারাপ এই ভাই। না, বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। এটা কত দাম চাইছিলেন?
দাম চাইছিলাম একশো নব্বই,
একশো নব্বই। কয় মন আসবে গোস্ত?
সাড়ে সাত মন,
সাড়ে সাত। একশো নব্বই চাওয়া। কত কি বলে?
ষাট দেড়শো
ষাট থেকে দেড়শো। আর দেওয়া যাবে কত হলে ফিনিশিং?
সত্তর,
সত্তর। একশো সত্তর। একশো সত্তর হলে এটা বেচতে যাচ্ছে। তাহলে কত টাকা মন চলছে আজকে বলেন তো? কত টাকা মন চলছে?
পঁচিশ, পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ ছাব্বিশ এরকম?
না, ছাব্বিশ চলে না, ছাব্বিশের কম আছে।
ছাব্বিশ থেকে কম? আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ এইরকম দামেই কিন্তু কেনা বেচা চলছে, বিক্রেতারা আইডিয়া দিচ্ছে। তবে এনারা কিন্তু ম্যাক্সিমাম সময় একটু কম করে শোনায়। ওনারা বলছে চব্বিশ পঁচিশ, কিন্তু প্রকৃতপক্ষে ছাব্বিশের আশেপাশে কেনা বেচা চলছে। ভাইয়া এটা কয় দাঁতের? দুই দাঁত, শাহিওয়াল না? কত চাওয়া হচ্ছিল দাম এটার? আড়াইশো। আড়াইশো চাওয়া। কত কি বলে ভাইয়া? দুইশোর অধিক হলে দিবেন? দুইশো পার হলে এটা বেচবে। কয় মন হবে এটার গোস্ত? আট মন সাড়ে আট মন হবে। একদম ফিনিশিং কত দেওয়া যাবে? দুই লাখ বিশ। বেশি হয়ে গেল না একটু? বেশি হবে না? দুই লাখ বিশ হাজার টাকা প্রত্যাশা করছে এটা। আট মনের মতো গোস্ত হবে, যেটা আইডিয়া দিচ্ছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে বড় খোচাবাড়ী হাট থেকে বড় বড় সাইজের যে সারগুলো কেনাবেচা চলছে সেগুলো একটু দেখালাম, দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।